কঠোর অবস্থান নেয়ার নির্দেশ দিয়েছি এ যাবত নারীদের প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলি তালিকা করে দ্রুত তদন্ত সম্পূর্ণপূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছি সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলির সঙ্গে জড়িত অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে এবং কঠোর শাস্তি আওতায় আনা হবে নারীরা হয়ে নির্বিঘ্নে ঘরে বাইরে দায়িত্ব পালন করবে এতে যারা তাদের বাধা দিতে আসবে সহিংসতা করতে আসবে তাদের আইনের আওতায় নিয়ে আসা হোক এই ব্যাপারে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না ধর্ষণ সহ নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে আইনগত কর্তৃপক্ষ প্রেরণের পাশাপাশি সামাজিক নিয়ন্ত্রণ ও সচেতনতা গড়ে তুলতে হবে আপনারা দেখলেন কিছুদিন আগে চট্টগ্রামে 포셍ায় এক এসআই কিছু স্থানীয় মাদক সেবী ও দুষ্কৃতকারী ও সিনতাইদের মব সৃষ্টি করে মারধর করেছে

এ ব্যাপারে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে রমজান ও আসন্নহীদে সাধারণ জনগণের বাড়ি যাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন করার লক্ষ্যে মহাসড়ক সমূহে চাঁদাবাজি ও সিন্তাই রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে যে সকল অপরাধে ভিডিও ফুটেজ পাওয়া যাবে সেগুলি সংগ্রহ করে ফ্যাক্ট চেকিং করে অপরাধীদের শনাক্ত করা হবে এবং আইন যেই পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে